আসসালামু আলাইকুম। তো ইসলামিক স্টাডিজের জন্য আমি ক্লাস আজকে নিব। তো এখানে অধ্যায় 1 আল্লাহ তাআলা সম্পর্কে বলা হয়েছে। তো আল্লাহ আমাদের সৃষ্টিকর্তাকে, প্রথম প্রশ্ন, এটা জীবনেও পরীক্ষায় আসবে না B2 ইউনিটে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আল্লাহ তাআলার কতগুলো নাম আছে? 99টা গুণবাচক নাম আছে, এটা গুরুত্বপূর্ণ। আল্লাহ শব্দটি আল কোরআনে কতবার এসেছে? 2699 বার। আল কোরআনে কতটি সূরায় আল্লাহ শব্দটি নেই? 29টি সূরায়। আল্লাহ এই আকাশ ও জমিনকে কয় দিনে সৃষ্টি করেছেন? এটা হচ্ছে 7 দিনে মনে হয়, আপনারা একটু দেখে নিয়েন। 6 দিন এখানে লেখা। আল্লাহ তাআলার নামটি আল্লাহ তাআলার কেমন নাম? সত্তাবাচক। আল্লাহ শব্দের অর্থ, আল্লাহ শব্দটি ইসমে জাত, তাই পৃথিবীতে কোনো ভাষায় এর অর্থ নেই, এর অনুধাবন অসম্ভব। আচ্ছা, ইসমে জাত যেগুলোর অর্থ হয় না। আল্লাহর নামগুলোকে আরবিতে কি বলে? আল্লাহর নামগুলোকে আরবিতে আসমাউল হুসনা, অতীব সুন্দর নাম বলা হয়। মহান আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি কি? মানুষ। এগুলো আসবে। হ্যাঁ, এটা উল্টা হয়ে গেছিল। আল্লাহ তাআলা কি রূপ? নিরাকার, তার কোনো আকৃতি নেই। আল্লাহ তাআলা প্রথমে কি সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা প্রথমে সৃষ্টি করেছেন কলমকে। এটা হচ্ছে কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। আর নূর এটা প্রমাণিত না, বিতর্কে যে লাভ নাই, আপনারা আসলে কলমেই দিবেন। আল্লাহর সাথে যারা অন্যান্য শক্তিকে শরিক করে তাদেরকে বলা হয় মুশরিক। আল্লাহ তাআলা কি কি সৃষ্টি করেছেন এটা তো আসবে না। আল্লাহ তাআলা যা সব কিছু আমরা কালি চোখে দেখতে পাই, এগুলো পড়া লাগবে না। আমরা কি কাজ করলে আল্লাহ তাআলা খুশি হন? আল্লাহ তাআলাকে খুশি করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কোন 5টি কাজ করতে বলেছেন? কালিমা, দৈনিক 5 বার সালাত, যাকাত, রমজান মাসে রোজা রাখা এবং হজ পালন করতে বলেছেন। এই 5টা। আল্লাহর উপর বিশ্বাস বলতে বোঝায় আল্লাহ তাআলা এক ও দ্বিতীয় এবং সকল গুণাবলীর বিশ্বাস। আল্লাহ, আচ্ছা, এখানে আল্লাহ তাআলার 20টি নাম। আল্লাহ অর্থ আল্লাহ, ইলাহ অর্থ হচ্ছে ইলাহ, রব অর্থ হচ্ছে প্রতিপালক, রহমান পরম দয়াময়, এগুলো গুরুত্বপূর্ণ, রাহিম পরম দয়ালু, মালিক অধিপতি, কুদ্দুস পবিত্র, সালাম শান্তি, মুমিন নিরাপত্তা বিধায়ক, মুহাইমিন রক্ষক, আজিজ পরাক্রমশালী। আচ্ছা, এগুলো পরীক্ষায় আসতে পারে তো অর্থ হিসাবে, আর যদি না আসে এরপরে মুসলমান হিসাবে আমাদের জানা দরকার। জাব্বার প্রবল, মুতাকাব্বির অতীব মহিমান্বিত, খালিক সৃষ্টিকর্তা, বাড়ি উদ্ভাবনকর্তা, মুসাউইর রূপদাতা, হাকিম মহাপ্রজ্ঞাময়।
হাইয়ুন চিরঞ্জীব, কাইয়ুম চিরস্থায়ী, আউয়াল আদি। আল কোরআন কি? আল্লাহ তাআলার বাণী জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সুদীর্ঘ 23 বছরে কোরআনুল কারীম নাজিল হয়েছে। আল কোরআন শব্দের অর্থ হচ্ছে আল মাকরুন, অর্থ হচ্ছে অধিক পঠিত, মানে অধিক পাঠ করা হয়েছে যা। আল কোরআন সুরক্ষিত, আল কোরআনের সুরক্ষিত স্থান কোনটি? লাউহে মাহফুজ। আল্লাহ তাআলা কোরআনের বিষয়বস্তু, আল্লাহর কোরআনের বিষয়বস্তু কি? আল্লাহর আদেশ নিষেধ তথা ইসলামের সকল শিক্ষা ও বিধিবিধান। কোরআন মাজিদে ফিরিস্তাগণ ব্যতীত আর কাদের নাম উল্লেখ আছে? কোরআন মাজিদে ফিরিস্তাগণ ব্যতীত আর কাদের নাম উল্লেখ আছে? খিজির আলাইহিস সালাম, লুকমান আলাইহিস সালাম, তুব্বা, মারিয়াম আলাইহিস সালাম, ইমরান আলাইহিস সালাম, ইমরানের বাতা হারুন আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, তালুত আলাইহিস সালাম, এদের নাম উল্লেখ আছে। সাহাবীদের মধ্যে কার নাম আল কোরআনে উল্লেখ আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম কোরআনে উল্লেখ আছে। মন্দ ও দুষ্টচারী লোকদের মধ্যে কাদের নাম কোরআনে উল্লেখ আছে? ইবলিশ, কারুন ও জালুত। আল কোরআনে কুনিয়াতের সাথে কার নাম উল্লেখ আছে? আবু লাহাবের নাম। কুনিয়াতের সাথে আবু লাহাবের নাম উল্লেখ আছে, এটা গুরুত্বপূর্ণ। আল কোরআন উপাধি কার সাথে, কোরআন উপাধির সাথে কার নাম উল্লেখ আছে? মুসা ইবনু মারিয়াম আলাইহিস সালাম, হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম উপাধি মাসিহ। আল কোরআনে পুণ্যবানদের মধ্যে কার নাম উল্লেখ করা হয়েছে? ইস্কান্দারের নাম, উপাধি জুলকারনাইন। আল কোরআনের মন্দ লোকদের মধ্যে উপাধি উল্লেখ আছে মিশরীয় বাদশাহ ফেরাউনের। আল কোরআন কত স্থানে অবতীর্ণ হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ। আল কোরআন 3 স্থানে অবতীর্ণ হয়েছে, মক্কা, মদিনা ও শাম। কোরআন মাজিদকে সপ্তাকারে অবতীর্ণ করা হয়েছে। হাদিসখানি কতজন সাহাবী বর্ণনা করেছেন? 21 জন। আল কোরআনে মানসুখ আয়াত সংখ্যা কতটি? 5টি। কোরআন শব্দটি উচ্চারণের সাথে সংশ্লিষ্ট প্রকারভেদ সর্বমোট কতটি ও কি কি? কোরআনুল কারীম শব্দ উচ্চারণের সাথে সংশ্লিষ্ট প্রকারভেদ সর্বমোট 9টি। ইবতিদাহ, ওয়াকফ, ইমলাহ, মাদ, তাকফিকে হামজাহ, ঈদগাম, ইখফা, ইগলাব, হরফের ইকলাব, হরফের উচ্চারণ স্থানসমূহ। আচ্ছা, এগুলো বড়, এগুলো আসবে না। আল কোরআনে কত প্রকার বিষয়বস্তু প্রসঙ্গে আলোচনা করা হয়েছে তা কি কি? 3 প্রকার: শরীয়তের বিধান সংক্রান্ত ইলম, বিতর্ক, যুক্তিখণ্ডন, ওয়াজ ও নসিহত। আল কোরআনে কতজন নবীর নাম উল্লেখ আছে? 25 জন নবীর নাম উল্লেখ আছে, এটা আনসার করবা। বিশুদ্ধ মতে লুকমান ও খিজির আলাইহিস সালাম কি নবী? না। আল কোরআনে কতজন ফিরিস্তার নাম রয়েছে? 8 জন। কোরআন মাজিদে স্পষ্ট অস্পষ্টরূপে কাদের নাম উল্লেখ রয়েছে? মুমিন, জৈনক মুমিন ব্যক্তি, রাজুলুন জৈনক ব্যক্তি, ফাতাহ যুবক। আচ্ছা, এগুলো না।
আচ্ছা, এটা গুরুত্বপূর্ণ। আল কোরআনের অলৌকিকত্ব প্রসঙ্গে সর্বপ্রথম কে গ্রন্থ রচনা করেন? আবু উসমান আমর জাহিজ। আবু উসমান আমর জাহিজ। তাফসিরের আলোকে কোরআন কত প্রকার ও কি কি? 3 প্রকার। সাহাবীগণের মধ্যে 4 জন ওহী লেখকের নাম কি কি গুরুত্বপূর্ণ? হযরত যায়েদ ইবনে সাবেত, হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল কোরআনে হুরুফুল মুকাত্তাআত বিচ্ছিন্ন বর্ণ কয়টি? হুরুফুল মুকাত্তাআত হচ্ছে 29টি। এখানে যতটি থাকুক তোমরা লিখবা 29টি, পরীক্ষায় আসলে আনসার করবা। আল কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি? মানুষ, সেটাও গুরুত্বপূর্ণ। কিয়ামতের দৃশ্য বোঝার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব সূরা পড়ার উপদেশ দিয়েছেন এমন 3টি সূরার নাম কি? সূরা ইনফিতার, ইনশিকাক ও তাকবীর। মাদানী সূরার বৈশিষ্ট্য কি কি? এটাও গুরুত্বপূর্ণ। রাষ্ট্রীয় বিধিবিধান, সামাজিক নিয়ম নীতি ও জিহাদের নির্দেশ। পবিত্র কোরআন সর্বপ্রথম কোন মাসের রাত্রিতে নাজিল হয়? রমজান মাসের 27 তারিখে কদরের রাত্রিতে, গুরুত্বপূর্ণ। কোন সূরার কোন আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তম আদর্শ বলে বর্ণনা বলা হয়েছে? সূরা আহজাবের 21 আয়াত, 21 নম্বর আয়াতে। যাই হোক, আয়াতটা আমার ওই রকম ভাবে মনে নাই। মাকানা মুহাম্মদ, না এটা না। কোন সূরা বিসমিল্লাহ দিয়ে শুরু হয়নি? এই সূরার অপর নাম কি? সূরা তাওবা বিসমিল্লাহ দিয়ে নাজিল হয়নি, এর অপর নাম হচ্ছে বারাআত। ইসলামী রাষ্ট্রের মৌলিক কাজ কয়টি? 4টি। নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা। এমন একটি তাফসির গ্রন্থের নাম বাংলা সহ বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে, যার শিরোনামে তাফসির শব্দ নেই, তাফহিমুল কোরআন। আয়াতুল কুরসি কোন সূরার কত নং আয়াত? সূরা বাকারা 255 নং আয়াত। আল কোরআনের দৃষ্টিতে পৃথিবীতে মানুষের মর্যাদা খলিফা বা প্রতিনিধি। আল কোরআনের আয়াত কত প্রকার? আল কোরআনের আয়াত 2 প্রকার, খুবই গুরুত্বপূর্ণ। মুহকাম, মুতাশাবিহাত। মুহকাম হচ্ছে যে আয়াতগুলো স্পষ্ট, মুতাশাবিহাত যেগুলো অস্পষ্ট, যেমন আলিফ লাম মিম, এরপরে ইয়াসিন, এগুলো হচ্ছে অস্পষ্ট। পবিত্র কোরআনে কোন সূরায় কোন নবীকে জাতির পিতা হিসাবে আখ্যায়িত করা হয়েছে? সূরা হাজ্জে ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা হিসাবে আখ্যায়িত করা হয়েছে সূরা হাজ্জে। মুসলিম জাতির পিতাকে এ প্রসঙ্গে কোরআনের আয়াতের উদ্ধৃতি কি? মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। শানে নজুল বলতে কি বোঝায়? আল কোরআন নাজিলের প্রেক্ষাপটকে বোঝায়। আল কোরআনে বর্ণিত ইসলামী রাষ্ট্রের 4টি কাজ সংক্রান্ত সূরার নাম ও আয়াতের সর্বপ্রথম নাজিলকৃত আয়াত কোনটি? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। রাব্বি জিদনি ইলমা আয়াতটি কোন সূরার কত নং আয়াত? সূরা তোহা এর 114 নং আয়াত। কোন সূরাকে উম্মুল কুরআন বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ। উম্মুল কুরআন বলা হয় সূরা ফাতিহাকে।
কোন সূরা নাজিল হলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেলেন? সূরা নাসর, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এই সূরাটি নাজিল হলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেলেন। আল কুরআনের ভাষা কোন গুনাহকে জুলমে আজিম বলা হয়েছে? শিরককে। হযরত মুসা আলাইহিস সালাম 9টি মুজিজা আল কোরআনে উল্লেখ আছে। আচ্ছা, লাঠি সাপে পরিণত হইতে মুসা আলাইহিস সালামের উপর, শত্রুর উপর বন্যা, উকুন, রক্তবৃষ্টি, সমুদ্র দ্বিধাকরণ, হাত শ্বেতবর্ণ হওয়া, পঙ্গপাল ব্যাঙ, অন্ধকার। আচ্ছা, লাঠি সাপ হওয়া এটা গুরুত্বপূর্ণ। আল কোরআনের প্রকৃতপক্ষে কে বাংলায় অনুবাদ করেন কত সালে? প্রকৃতপক্ষে বাংলায় অনুবাদ করেন হচ্ছে মাওলানা আমির উদ্দিন বসুনিয়া 1981 সালে, এটা গুরুত্বপূর্ণ। প্রকৃতপক্ষে থাকলে এটা। কোন দুটো সূরার নাম বিষয় ভিত্তিক রাখা হয়নি? সূরা ফাতিহা ও ইখলাস। সূরা ফাতিহার কোনো জায়গায় ফাতিহা নাই, ইখলাসের কোনো জায়গায় ইখলাস শব্দটি উল্লেখ নেই। কোন সূরা মক্কা বিজয়ের সুসংবাদ দেওয়া হয়েছে প্রথম আয়াতটি কি? সূরা ফাতাহতে, সূরা ফাতহে প্রথম আয়াত ইন্না ফাতাহনা লাকা ফাতহুম মুবিন। আচ্ছা, সূরা ফাতাহাতে। আল কোরআনে উল্লেখিত উম্মাতে ওয়াসাত এর দায়িত্ব কি? অর্থ হলো উত্তম দল, দায়িত্ব ইকামতে দিন প্রতিষ্ঠা করা। কোন সূরায় বিসমিল্লাহ দুইবার এসেছে? সূরা নামলে ইন্নাহু মিন সুলাইমানা, এটা মধ্যেখানে মনে হয় 29 না 30 নং আয়াতে আছে, আর প্রথম দিক দিয়ে বিসমিল্লাহ আছে। ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলনে কোরআনের পরিভাষায় কি শরী মর্যাদা কি? ইসলামী আন্দোলন করা ফরজ কোরআনের সূরা ও আয়াত নং। জিহাদ ফি সাবিলিল্লাহ সূরা সাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিহাদের অনুমতি দিয়ে সর্বপ্রথম কোন সূরার কত নং আয়াত নাজিল হয়? সূরা হাজের 39, গুরুত্বপূর্ণ। সূরা আল আসর অনুসারে কারা ক্ষতির মধ্যে লিপ্ত? সূরা আসর অনুসারে অবিশ্বাসীরা। কত বছর ধরে কোরআন নাজিল হয়? গুরুত্বপূর্ণ, 23 বছর ধরে। আল কোরআনের বাণী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসতেন জিবরাইল আলাইহিস সালাম। সম্পূর্ণ কোরআন কোন রাতে অবতীর্ণ? এটাও গুরুত্বপূর্ণ। মহিমান্বিত কদরের রাত্রি। কোরআন শরীফের সূরাগুলো নাজিল হওয়ার কারণ কি? অবস্থা ও ঘটনার পরিপ্রেক্ষিতে, গুরুত্বপূর্ণ। আল কোরআন কোন ভাষায় নাজিল হয়? আরবি ভাষায়। আল কোরআন আরবি ভাষায় নাজিল হওয়ার কারণ আরবি ভাষা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা আরবি ছিল বিধায়। কোরআন শরীফকে সর্বাধিক পঠিত গ্রন্থ বলা হয় কেন? যেহেতু দৈনিক 5 বার নামাজে পড়া হয়। কোন আসমানি কিতাব শেষ নবুয়াতের প্রতি সাক্ষ্য হিসাবে চিরদিন স্থায়ী থাকবে? আল কোরআন। ইসলামের জীবন বিধানের প্রধান উৎস কোনটি? আল কোরআন। আল কোরআনে মোট কয়টি সূরা আছে? 114টি। 114টি সূরা আল কোরআনে রয়েছে, এটা গুরুত্বপূর্ণ। আল কোরআনে মোট কতটি আয়াত রয়েছে? বিশুদ্ধ মত হচ্ছে 6234টি। 6666টি দুইটাই মুখস্থ করবা। অপশনে যদি দুইটা থাকে তাহলে 6234টি আনসার করবা। বিসমিল্লাহ সহ আল কোরআনের আয়াত সংখ্যা, যাই হোক এটা গুরুত্বপূর্ণ না, এটা পড়ার দরকার নেই। আচ্ছা, মাক্কি সূরা ও মাদানী সূরা এখানে কি আসলে 30টা সঠিক লিখছে নাকি না ভুল? আচ্ছা, এটা 84টি লেখা তোমরা দেখে নিবা, আমার কাছে মনে হইতেছে না এরকম।
মক্কা জীবন হচ্ছে 12 বছর 5 মাস 21 দিন, মদিনায় হচ্ছে 10 বছর 6 মাস 9 দিন। আল কোরআনের কতটি রুকু রয়েছে? 54টি। আল কোরআনে 54টি রুকু, আল কোরআনে 522টি রুকু রয়েছে। আল কোরআনে মোট কতটি শব্দ রয়েছে? 86,430টি। আল কোরআনে মোট কতটি অক্ষর রয়েছে? 32,12,636টি। আল কোরআনের মঞ্জিল কতটি? আল কোরআনে 60টি মঞ্জিল রয়েছে। আল কোরআনে মোট কয় ভাগে ভাগ করেছে? ভাগগুলো কি? 30 ভাগে ভাগ করেছে। প্রত্যেক ভাগকে পারা বলা হয়, গুরুত্বপূর্ণ। কার আদেশে আল কোরআনকে 30 ভাগে ভাগ করা হয়? এটাও গুরুত্বপূর্ণ, very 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 important. Hajjaj bin ইউসুফের আদেশে। সবচেয়ে বড় সূরা কোনটি? সূরা বাকারা। সবচেয়ে ছোট সূরা কোনটি? সূরা কাউসার। সর্বপ্রথম কোন সূরা নাজিল হয়? সূরা আলাক, গুরুত্বপূর্ণ। আল কোরআনের প্রথম পূর্ণাঙ্গ সূরা কোনটি? আল কোরআনের প্রথম পূর্ণাঙ্গ সূরা হচ্ছে সূরা ফাতিহা। এরপরে সর্বশেষ নাজিলকৃত সূরা আন-নাসর। আল কোরআনের সবচেয়ে বড় শব্দ কোনটি? আচ্ছা, এটা আরবিতে থাকলে পড়তে পারতাম, তোমরা এটা দেখে নিও। ফা আস কাইনা কুমু লা ইস্তাক লিফান্নাহুম। সর্ববৃহৎ আয়াত কোনটি? সূরা বাকারা 282 নম্বর আয়াত। ইজা সবগুলো আমি ভুলে যাচ্ছি, সমাজতত্ত্বতে তো পড়াশোনা করি সেজন্য মনে থাকে না। ইজা তাদায়াংতুম বিদাইনিন ইলা আজালিম মুসাম্মা, এটাকে বলা হয় আয়াতুদ দাইন, সবচেয়ে বড় আয়াত। আল কোরআনের সূরাগুলোকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে মক্কি আর একটি মাদানী। মাক্কি সূরা বলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা জীবনে 13 বছর ধরে যে সূরাগুলো নাজিল হয়েছে তা মক্কি, এবং মদিনা জীবনে যা নাজিল হয়েছে তা মাদানী। মাক্কি সূরার বৈশিষ্ট্য একত্ববাদ, অংশীবাদ, ইহকাল পরকাল পূর্ণ। মাদানী সূরার বৈশিষ্ট্য ফৌজদারি আইন, উত্তরাধিকারী আইন, বিবাহ, তালাক, যাকাত, অর্থনীতি ও সমাজনীতি। প্রথম যুগে কোরআন কিতাব হিসাবে সংরক্ষিত হয় মুখস্থ করে, আল কোরআন মুখস্থ করে তাদেরকে বলা হয় হাফিজ। কে কখন কিতাবে আল কোরআন সংরক্ষণ করেন? খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুর পর সমগ্র কোরআন লিপিবদ্ধ করে সংরক্ষণ করেন। কোন বিদেশি লেখক আল কোরআনকে ঈশ্বর প্রেরিত বাণী হিসাবে নিঃসন্দিত হয়েছেন? ফরাসি লেখক ডক্টর মরিস বুকাইলি, এটা গুরুত্বপূর্ণ। তাউস কাকে বলে? অভিশপ্ত শয়তান হতে মুক্তি পাওয়ার জন্য আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া। তাসমিয়া আল কোরআনের তাজ কি? বিসমিল্লাহির রহমানির রহিম। প্রধান ওহীদ লেখককে? এটা very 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 important, Zaid bin Thabit. কার পরামর্শক্রমে আল কোরআন সংরক্ষণ শুরু হয়? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল কোরআনের প্রামাণ্য পাণ্ডুলিপি পুনরায় লেখার দায়িত্ব কার উপর অর্পিত হয়? জায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু নিবদ্ধ। পুস্তকারে লিপিবদ্ধ কোরআন সর্বপ্রথম কার তত্ত্বাবধানে রাখা হয়? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তত্ত্বাবধানে রাখা হয়। কি আল কোরআনকে একটি কপি নকল করেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় খলিফা তার জীবন সারান্যের পূর্বে আল কোরআনের পাণ্ডুলিপি কার কাছে রেখে যান? আচ্ছা, এটা খুবই গুরুত্বপূর্ণ। মৃত্যুর পূর্বে রেখে যান হচ্ছে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে। কোরআন শরীফের গঠন পদ্ধতির ভিন্নতা দেখে কে আতঙ্কিত হন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটাও গুরুত্বপূর্ণ। কার খিলাফতকালে প্রকৃত কোরআন শরীফের ৮টি কপি করা হয়? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে পবিত্র কোরআনের ৮টি কপি করা হয়। সংরক্ষিত আল কোরআন প্রতিলিপি প্রচারের জন্য কোথায় কোথায় প্রেরণ করা হয়? বিভিন্ন ইসলামিক শাসন কেন্দ্রে। বিশুদ্ধ কোরআন শরীফ কার তত্ত্বাবধানে সংরক্ষিত হয়? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল কোরআনে কিয়াস সম্পর্কে কি বলেছে? তোমরা গভীর চিন্তা ভাবনা প্রজ্ঞা অবলম্বন করো। মানব জাতির একমাত্র ও শেষ দিশারি কি? আল কোরআন। মানুষের মধ্যে কোন ব্যক্তি উত্তম? যে নিজে কোরআন শিখে অন্যকে শেখে। আল্লাহ তাআলা সূরা আল আসরের মধ্যে কয়টি উপদেশের কথা বলেছেন? ৬টি। সূরা আল বাকারার কতটি আয়াত রয়েছে? এটা গুরুত্বপূর্ণ। 286টি আয়াত ও 40টি রুকু আছে। কোরআন শরীফে যেসব আয়াতে বাবার তো আল্লাহ ছাড়া কেউ বুঝে না, বোঝা সম্ভব নয়, আল কোরআনের ভাষায় সেসব আয়াতে কি বলা হয়? মুতাশাবিহাত আয়াত। পূর্বের নবীগণের যুগের কয়তজন কাফিরের নাম উল্লেখ আছে? 6 জনের। ফিরাউন, জালুত, হামান, সামেরি, কারুন। সামেরি স্বর্ণ দিয়ে একটা মানে গরু না কির মধ্যে পান পিরিয়ে দিয়েছিল, এটা হচ্ছে জাদুকরি, এটা এখানে উল্লেখ আছে। পাকা বিশিষ্ট কোন প্রাণীর নাম কোরআনে উল্লেখ আছে? আচ্ছা, 10টি প্রাণীর নাম: মশা, মৌমাছি, হুদহুদ, কাক, বটের মাছি, টিড্ডি, পিপিলিকা, ফড়িং। পিপিলিকা আছে, নামল মশা আছে, বাউদা নাকি নাম, এটা আছে। আল কোরআনে আলোচ্য বিষয় কি কি? এটা এত বড়টা আসবে না ভাই, পড়ার দরকার নাই। আসমানি কিতাব কাকে বলে? মোট আসমানি কিতাব হচ্ছে 104টি, এটা পড়বা, এটা গুরুত্বপূর্ণ। প্রধান আসমানি কিতাব 4টি। সর্বশেষ আসমানি কিতাবের নাম আল কোরআন, গুরুত্বপূর্ণ। আসমানি কিতাবের বিষয়বস্তু মানবাধিকার। আচ্ছা, কোন কিতাব কার উপর নাজিল হয়েছে? এটা গুরুত্বপূর্ণ। কোরআন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, তাওরাত নাজিল হয়েছে হযরত মুসা আলাইহিস সালামের উপর, ইনজিল নাজিল হয়েছে হযরত ঈসা আলাইহিস সালামের উপর, জাবুর নাজিল হয়েছে হযরত দাউদ আলাইহিস সালামের উপর। প্রধান আসমানি কিতাবগুলো কোন কোন ভাষায় নাজিল হয়েছে? আরবি, ইব্রানি, সুরিয়ানি, ইউনানি, এগুলা মনে রাখবা। কিভাবে রসুলদের প্রতি ওহী নাজিল হয়? রসুলদের প্রতি ওহী নাজিল হয় হচ্ছে ফিরিস্তা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে। সহিফা কি? আল্লাহ প্রেরিত ওহী, তবে সহিফা খুবই ক্ষুদ্র আকৃতির পুস্তিকা। কতগুলো সহিফার পরিচয় পাওয়া যায়? এটাও গুরুত্বপূর্ণ, 100টি। কোন নবীর উপর কতগুলো সহিফা নাজিল হয়? হযরত আদম আলাইহিস সালামের উপর 10টি, এগুলা মুখস্থ করবা। হযরত ঈসা আলাইহিস সালামের উপর 50টি, হযরত ইদ্রিস আলাইহিস সালামের উপর 20টি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর 10টি। তাওরাত নাজিলের পূর্বে মুসা আলাইহিস সালামের উপর 10টি।
আল কোরআনের 20টি নাম। কিতাব অর্থ গ্রন্থ, কোরআন অর্থ হচ্ছে পতিত, ফুরকান পার্থক্যকারী। আচ্ছা, এটা গুরুত্বপূর্ণ। হক এবং বাতিলের মধ্যে পার্থক্য নির্ণয় করে হচ্ছে কোরআন। কারিম সম্মানিত, রহমত শব্দের অর্থ হচ্ছে শান্তি, কালাম কথাবাণী, হুদা সৎপথ, জিকির আলোচনা করা, শিফা আরোগ্য, নূর আলো বা জ্যোতি, মুবিন প্রকাশকারী, মাজিদ মর্যাদাশীল, তানজিল ক্রমশ, সিরাতুল মুস্তাকিম সরল পথ, মাসানি পুনরাবৃত্তি, ওহি প্রত্যাদেশ, মুসাদ্দিক সত্যায়নকারী। আচ্ছা, ওহি কিরূপ? আচ্ছা, পঞ্চম পরিচ্ছেদ হচ্ছে ওহির পরিচিতি। যাই হোক, 30 পৃষ্ঠা, 30 পর্যন্ত পড়লাম। তো ধন্যবাদ তোমাদের সবাইকে। আজকে ইসলামিক স্টাডিজের Lecture 1 দিলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তোমরা বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান পড়ে নিবে এবং ইসলামিক স্টাডিজের এগুলো আমি দিচ্ছি, কারণ যেহেতু অনেক কলেজের ছাত্ররা B2 ইউনিটে পরীক্ষা দিবে, তো তাদের এবং যারা মাদ্রাসা সবার জন্য উপকারী, এজন্য যেহেতু কমন আছে বিষয়টা, এই জন্য দিলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।